তো আকাশে ঘোরেন, যদি সরকারি দল না করেন, অপরাধ না করলেও জেলে ধুকে ধুকে মরেন। আপনি আমার পার্টি করলে সব মাপ, পার্টি করবেন না সাজা। এর নাম ন্যায় বিচার? এর নাম ন্যায় বিচার না। আসলে আপনার ইসলামকে অনেক ভয় পান অনেকে, কিন্তু ইসলাম সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমি ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরে নেন যে ব্যক্তি চোর, সে মায়ের নাকে সোনাও চুরি করে নাকি? অভ্যাস চোর। যে ব্যক্তি জালেম, সে বাবার সাথে জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, স্ত্রীর সাথে জুলুম অত্যাচার, সন্তানের সাথে জুলুম অত্যাচার করে, ওর অভ্যাসই জুলুম করা, ঠিক না? আচ্ছা বলেন তো, যে ব্যক্তি চোর না, সে শত্রুর মাল চুরি করতে পারবে? কারণ অভ্যাস নেই তো। যে ব্যক্তি চোর না, সে শত্রু মাল চুরি করতে কেন ভাই? অভ্যাস নেই, করবে কিভাবে? সে শত্রু মালও চুরি করতে পারবে না। যে জালেম না, সে শত্রুর সাথে জুলুম করতে পারবে না, কারণ অভ্যাস নেই তো, অভ্যাস নেই। আপনার ধরে নেন, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, ধরে নেন, আচ্ছা বলেন তো, আপনি হিন্দু কোনো মেয়ের সাথে ইফটিজিং করব? তার মানে আমার কাছে হিন্দু মেয়েটা নিরাপদ, বুঝাতে পারিনি। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, ধরে নেন আমি কোনো হিন্দু ব্যবসায়ীর দোকানে গিয়ে চাঁদা তুলবো, তার মানে আমার কাছে হিন্দু ব্যবসায়ী নিরাপদ। ধরে নেন আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমি অন্যায়ভাবে কোনো হিন্দুর উপর আঘাত করতে পারবো, তার মানে তার জীবন নিরাপদ। কথাটা বুঝাতে পারি। অভ্যাস নেই তো, জুলুমের অভ্যাস নেই তো, চুরির অভ্যাস নেই তো, অন্যের অভ্যাস নেই তো। যেহেতু অভ্যাস নেই, সে শত্রুর সাথে জুলুম করতে পারে না, অভ্যাস নেই। কিন্তু যাদের অভ্যাস আছে, তারা আপনের সাথে জুলুম অত্যাচার অবিচার করবে। বিশ্বাস হয় না? না, বিশ্বাস হয় না। আপনি কি দেখেছেন এই পাঁচই আগস্টের পরে শুধু নিজেদের দলীয় কোন্দলে নিজেদের নিজেদের মারামারিতে প্রায় দুইশোর উপরে খুন, শোনেন না মনে হয় আপনারা কি? তার মানে নিজেদের দলের লোক নিজেদের কাছে নিরাপদ না। অভ্যাস তো খুন, অভ্যাস তো খুন। সে নিজের দলের লোককে খুন করবে। যে লোক নিজের দলের লোককে খুন করে, তার কাছে আমি নিরাপদ কিভাবে? আমাকে বলো। যে দলীয় লিডারদের কাছে চাঁদা তুলে, তার কাছে আমি নিরাপদ কিভাবে? যে সবসময় অন্যায় করে, তার কাছে আমি নিরাপদ কিভাবে? আমাকে বলুন তো। না। এবং জালেমের কাছে, দুর্নীতিবাজের কাছে, এই চোর ডাকাতদের কাছে এই জাতি নিরাপদ থাকতে পারে না। এটা সম্ভব না, হতে পারে না।
সম্ভব না। আমি সবসময় উদাহরণ দিই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? ওই পিছনে বাইরে বলেন না কি করবে ভাই? হটাও এ, আন্দোলন সংগ্রাম, হটাও এ, বসাও বি, সে কি করবে? আবার আন্দোলন সংগ্রাম, হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? ব্যক্তির পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয় না। চুরি বসাইছে বারবার, এক চোরের পরিবর্তে আর এক চোর, আর এক চোরের পরিবর্তে আর এক চোর, আর এক চোরের পরিবর্তে। পাঁচই আগস্টের পরে চাঁদার হার পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় না। খুনির চেহারা পরিবর্তন হয়েছে, খুনি খুনিদের খুনের পরিবর্তন, ধর্ষকদের চেহারা পরিবর্তন হয়েছে, ধর্ষণ বন্ধ হয়নি। আমি অনুরোধ করব, দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না, দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র গড়ে না, দুই নাম্বার নেতার কাছে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। এই পাঁচই আগস্টের পরে বাকেরগঞ্জে কারা চাঁদাবাজি করছে, কারা দুর্নীতি করছে, কারা মিথ্যা মামলা দিছে, এটা আমাদের কাছে স্পষ্ট না? ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যদি ক্ষমতায় যায় বুঝবেন কত ধানে কত চাল। মাত্র তো শুরু, কথাটা বুঝাতে পারিনি। এখনো সম্ভাবনা আছে, ভয় আছে যে যদি মানুষ বদনাম করে, যদি মানুষ ভোট না দেয়, কিন্তু যখন এই সম্ভাবনা থাকবে না, ক্ষমতায় চলে যাবে। বুঝেন, বুঝতে পারেন? যাই হোক, আমার প্রশ্ন হলো এই, যদি আপনারা মনে করেন যে আমার কাছে আপনাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা নাই, আমাকে ভোট দেওয়া ঠিক হবে না, কোন অবস্থাতেই না। আমাকে নির্বাচিত করা আপনাদের সবচেয়ে বড় বোকামি হবে, সবচেয়ে বড় বোকামি হবে। একজন ডাকাতকে, একজন জালেমকে, একটা চাঁদাবাজকে যদি আপনি নির্বাচিত করেন, এর চেয়ে বড় সিদ্ধান্ত, বড় ভুল সিদ্ধান্ত আর কিছুই হতে পারে না। সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত করবেন একজন চাঁদাবাজকে, গুন্ডাকে, মাস্তানকে, খুনিকে, ধর্ষককে, দেশদ্রোহীকে আপনি কেন নির্বাচিত করবেন? যার কাছে হিন্দুদের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, তাদের ধর্মের নিরাপত্তা নাই, তাকে নির্বাচন করা ঠিক হবে? অবশ্যই ঠিক না। আমাকে নির্বাচিত করবেন না, ঠিক হবে না। আর যদি মনে করেন না হুজুর সে অন্যায় করবে না, অবিচার করবে না, একটা গরিবের টিন আত্মসাৎ করবে না, গরিবের বরাদ্দকৃত একটা কম্বল সে নিজের জন্য ব্যবহার করবে না। যদি আপনার মন সাক্ষী দেয় হুজুর একটা গরিবের এক মুষ্টি চাল অবৈধভাবে গ্রহণ করবে না, এটা আপনার মন সাক্ষী দেয় যে না হুজুর আমাদের অত্যাচার অবিচার করবে না, আমাদের ইজ্জত হানি করবে না, তাহলে আমি অনুরোধ করব বিবেকের সাথে ধোকাবাজি করবেন না, বিবেককে ফাঁকি দিবেন না, বিবেককে ফাঁকি দেওয়া ঠিক হবে না। যদি মনে করেন আমি আপনাদের জান মাল ইজ্জতের ক্ষতি করব না এবং আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রাপ্তি দ্বারে দ্বার পৌঁছাবার চেষ্টা করব, তাহলে আমি অনুরোধ করব, ওদেরকে বারবার পরীক্ষা করছেন কিন্তু আমাকে একবারও পরীক্ষা করেননি। একটা বারের জন্য, একটা বারের জন্য হাত পাখাকে পরীক্ষা করুন, আমাকে পরীক্ষা করুন। আশা করি আপনারা ফেল করবেন না, পাশ করবেন, পাশ করবেন, খুশি হবেন, কোনো সন্দেহ নাই। যদি আত্মীয় স্বজন চরমোনাইয়ের কারো থাকে আপনাদের হিন্দুদের, খবর নিয়ে দেখেন ওরা কত সুন্দর, কত ভালো আছে। আমাদের চরমোনাই ইউনিয়নের হিন্দুরা আইন শৃঙ্খলার মিটিং এর সময়, পূজার সময় যখন আইন শৃঙ্খলা মিটিং হয়, ওরা স্পষ্ট বলে যে আমাদেরকে চরমোনাই প্রশাসনের প্রয়োজন হবে না, হুজুররাই আমাদেরকে সাপোর্ট দিবে, নিরাপত্তা দিবে। খবর নিয়ে দেখেন, মিথ্যা বলছি না সত্য বলছি, খবর নিয়ে দেখেন। একজন ভালো মানুষ কারোর উপর জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, অবিচার করতে পারে না, লুটপাট করতে পারে না, কারোর হক নষ্ট করতে পারে না, কারোর ইজ্জতকে হানি করতে পারে না। এটা পারবেই না, অভ্যাস নেই। জীবনভর বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন। আমি আমার শ্রোতা মন্ডলদেরকে বলবো, আসুন একটা বার হাত পাখাকে পরীক্ষা করুন, আপনাদের এখান থেকে আমাকে নির্বাচিত করুন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সন্তান অনেক ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ, অনেক কিছু ভালো করতে পারবে, বিশ্বাস করেন। এটা আমার আস্থা। ছাত্র যদি নিজের উপর আস্থাই না রাখে তাহলে সে ভালো রেজাল্ট করতে পারে না, নাকি ভাই? খেলোয়াড় যদি নিজের আস্থাই না রাখে ভালো খেলতে পারে না। আমি আমার উপর আস্থা রাখতে পারি ইনশাআল্লাহ, ভালো কিছু রেজাল্ট করবে ইনশাআল্লাহ, যা বিগত দিনে কেউ দেখে নাই। কাজে একটা বারের জন্য হাত পাখাকে পরীক্ষা করতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? কি আছেন তো ওই পিছনে মানুষ কি রাজি? একটা বার, একটা বার রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সব একটা বার পরীক্ষা করুন, দেখবেন ইনশাআল্লাহ এই হাসি মুখ হাসিই থাকবে, মেলান হবে না। এই যে হাসি মুখ হাসিই থাকবে, মেলান হবে না। এই মুখ লজ্জিত হবে না, এই মুখ অপমানিত হবে না ইনশাআল্লাহ। তখন আমাকে নিয়ে আপনারাই গর্ব করবেন যে আসলে হুজুরের কথা বিশ্বাস করে যা করছি ভালোই হয়েছে।